তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বন্যার ক্ষতিপূরণ ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য কৃষক সহ বাংলার মানুষদের প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলস্বরূপ ক্ষতিপূরণ দিচ্ছে সরকার। সাম্প্রতিক অতিবৃষ্টি এবং বন্যার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার বাংলা শস্য বিমার ওপর জোর দিচ্ছে। তো কত টাকা করে বাংলার কৃষকদেরকে এই ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে এবং কোন কোন ডিস্ট্রিক্ট এই ক্ষতিপূরণের আওতায় পড়ছে এবং এই ক্ষতিপূরণের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গত বছর 75,000 কৃষককে বিমার আওতায় আনা গিয়েছিল, কিন্তু এই বছর 1 লক্ষেরও বেশি কৃষককে এই বিমার আওতায় আনা হবে, যার ফলে কৃষকদের অনেকটাই সাহায্য হবে। তো গত বছর খারিফ মরশুমের জন্য শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় 102 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এবং তা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো গিয়েছিল। কিন্তু এই বছর প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে বাংলার কৃষকদের, যার ফলস্বরূপ এই বছর কিন্তু এই টাকার পরিমাণ বৃদ্ধি হচ্ছে এবং কৃষকেরা, প্রত্যেক কৃষকই কিন্তু 5000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। তো এই টাকা কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেনি। তো যখনই ঘোষণা করবেন তো সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বাংলা শস্য বিমা ক্ষতিপূরণের টাকা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে অফলাইনের মাধ্যমে, যেটি আপনি নিকটবর্তী কোনো ব্লক স্তরে গিয়ে আপনি জমা করতে পারবেন সরাসরি। তো সরাসরি এই ফর্ম জমা করলেই কিন্তু আপনাদের অর্থাৎ কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তাই যখনই এই বাংলা শস্য বিমা চালু হবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই আপডেট দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।